বিদ্যা বুদ্ধি নাহি ছিল, মুখে তুমি কিছুই বলতে পারলে না। নিষ্পাপ বলে খোদা তোমায় মাফ করেন যে হইয়া সহায়। নিষ্পাপ বলে খোদা তোমায় মাফ করেন যে হইয়া সহায়। পাহারা যে দিল ফেরেশতারা রে, সাপে কাটিবে রে গুরুজ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো পাপী বান্দার কবরে। কঠিন আযাব হইবে শোনো পাপী বান্দার কবরে। শিশুকাল তো পার হইল, কিশোরকালের মনু দিল, আল্লাহ তোমায় কিছু বুদ্ধি দিল রে। বোঝো কিংবা ভালো মন্দ না হইলে যে রইতে অন্ধ, বোঝো কিংবা ভালো মন্দ না হইলে যে রইবে অন্ধ, কি করিবে এ হো কালার পর কালে রে, সাপে কাটিবে রে গুরুজ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো। কিশোর কাল তো পার হইল, যৌবন কালের মনু দিল, আল্লাহ তোমায় পুরা বুদ্ধি দিল রে। করো তুমি নামাজ রোজা হজ যাকাতের মর্ম কথা, রঙ্গরস বাদ দিয়া কাটাও ইবাদতে রে, সাপে কাটিবে রে গুরুজ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো পাপী বান্দার, কঠিন আযাব হইবে শোনো পাপী বান্দার কবরে। পাপী বান্দা যে হইবে সকল শাস্তি সেই পাইবে, হিংস্র প্রাণী আইসাই ধরবে সকল অঙ্গেতে, সকল অঙ্গেতে। মাথার মণি ঠুকাইবে, কলিজাতে কামড় দিবে, কলিজাতে কামড় দিবে, মাথার মণি ঠুকাইবে, পাপী বান্দা সইবে বলো কেমন রে, সাপে কাটিবে রে গুরুজ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো পাপী বান্দার কবরে। সাপে কাটিবে রে গুরুজ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো পাপী বান্দার কবরে। পাপী বান্দা যে হইবে সকল শাস্তি সেই পাইবে, হিংস্র প্রাণী আইসাই ধরবে সকল অঙ্গেতে, সকল অঙ্গেতে। মাথার মণি ঠুকাইবে, কলিজাতে কামড় দিবে, দুই পাশেরও মাটি চাপ দিবে সজোরে। সাপে কাটিবে রে গুরুজ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো পাপী বান্দার কবরে। কঠিন আযাব হইবে শোনো পাপী বান্দার কবরে। কবরে সাথী নাই রে, বন্ধু নাই রে, একা একা পড়ে রবে অন্ধকার ওই কবরে। কবরে সাথী নাই রে, বন্ধু নাই রে, একা একা পড়ে রবে অন্ধকার ওই কবরে।